হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে total কোম্পানি একটা ডেমোলেশন ব্রেকার দেখাবো, যেটা হচ্ছে সবথেকে চাহিদাপূর্ণ। যারা হচ্ছে বাসা বাড়ি ওয়াল কাটার পর ওয়াল আপনি ভাঙতে চান, ওয়াল চাষতে চান পাইপ বসানোর জন্য, সেক্ষেত্রে হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান বানাচ্ছেন তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন, যেটা হচ্ছে 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। HDS hack চক সিস্টেম অপশন পাচ্ছেন, পাওয়ারফুল 1300 ওয়াটের মোটর পাচ্ছেন, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 100% কপারের। অ্যান্টি ভাইব্রেশন আপনার মোড এটার মধ্যে দেওয়া আছে সিস্টেম, আপনার ইজিলি আপনার হাত ব্যথা হবে কম এই মেশিনটা ইউজ করলে। তাছাড়া এটা আরপিএম হচ্ছে 3800 আরপিএম পাবেন, জেল হচ্ছে আপনার 20 জেল পাবেন। তাছাড়া একটা বিগ কেস পাবেন এটা ক্যারি করার জন্য, দুটা চিজেল বিট, এক সেট কার্বন, এক বোতল গ্রিস আর একটা রেঞ্জ পাবেন গ্রিস ধারার জন্য। এটা হচ্ছে প্রথমে রেঞ্জটা পাবেন, গ্রিস দেওয়া আছে এক বোতল। আর এই মেশিনটার বর্তমান দাম হচ্ছে 10,000 টাকা। এটা কিন্তু বর্তমান দাম, ইন ফিউচারের দাম বাড়তেও পারে কমতেও পারে। একটা ফ্ল্যাট একটা স্টার সিজিল বিট দেওয়া আছে। এই দুটা জিনিস আলাদা কিনতে গেলে 500 500 1000 টাকা লাগবে আপনার। এটা হচ্ছে ফ্ল্যাট, হ্যাঁ ফ্ল্যাটের সাথে একটা স্টার চিজেল বিটও পাবেন আপনারা। আমাদের অনেকেই দোকানে এসে নিতে চান, তাদের জন্য লোকেশনটা জানিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লিটা কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন এরপর একটা একটা স্ক্রিনশট তুলে আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স, পাঠাও কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া আপনারা চাইলে সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই সেম জিনিস আমাদের কাছে total নামে পাবেন, ইনকো কোম্পানি পাবেন আর এমটপ পাবেন। তিনোটা কিন্তু একই জিনিস, খালি হচ্ছে নাম এবং হচ্ছে কালার পার্থক্য। এক ফ্যাক্টরির মাল এগুলো মালিকও একজন, ফ্যাক্টরিও একজনের, কিন্তু দাম কম বেশি আছে। total দামটা একটু বেশি, তারপর হচ্ছে ইনকো, এরপর হচ্ছে এমটপ, কিন্তু আপনার কোয়ালিটি সেম, 100টা পার্থক্য নেই। তিনোটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। তাছাড়া আপনার যদি কমের মধ্যে আপনার এই ধরনের ডেমোলেশন ব্রেকার প্রয়োজন হয়, কম দামের মধ্যে আমাদের কাছে ডেমোলেশন ব্রেকার আছে। ওইগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ড, ভালো মানের আপনার আছে প্রোডাক্ট, আমাদের কাছে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর যারা হচ্ছে ভালো মানের নিতে যাচ্ছেন, যেহেতু আপনার এই মেশিনটা নেবেন কমে হলো 5-6 বছর ইউজ করবেন, সেক্ষেত্রে ব্র্যান্ডের প্রোডাক্টটা নেওয়া বেশ উত্তম হবে। আপনি অনলাইনে এসে নিতে পারেন, অথবা কিন্তু আপনার সরাসরি শপে এসেও চাইলে পারচেস করতে পারেন আপনারা ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।